এখন বর্তমান মেয়েরা বরকা পরতে চায় না। কিছু কিছু মেয়েরা কি করে, বিনা বরকায় স্টেজে উঠে ধামাধাম গজল বলতে। কোনো মেয়ের বয়স 20, কোনো মেয়ের বয়স 18, কারোর বাড়ি 22, 24, কেউ বেসাতে হয়ে গিয়ে তাও চালাচ্ছে। এরা বরকা পরতে চায় না। এজন্য শরিয়াত মোতাবেক এই গজলটি একদম ঠান্ডা মাথায় শুনবেন। আমি যদি একটা কথা ভুল বলি আমার কান ধরে স্টেজ থেকে নামিয়ে দেবেন, আমি জীবন আর গজল বলবো না। চলো একটু মনোযোগ সহকারে শুনুন। কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই। ফরজ হলো পর্দা করা, গজল গাওয়া ফরজ না। কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না
বললেও তো উপায় নাই।
গলা ছেড়ে গাইছে বুবু মেম্বারে নবীর শান, গলা ছেড়ে গাইছে বুবু মেম্বারে নবীর শান। শত শত যুবক দেখে উত্তেজনা টান টান, শত শত যুবক দেখে উত্তেজনা টান টান।
গলা ছেড়ে গাইছে বুবু মেম্বারে নবীর শান, গলা ছেড়ে গাইছে বুবু মেম্বারে নবীর শান। শত শত যুবক
দেখে উত্তেজনা টান টান, শত শত যুবক দেখে উত্তেজনা টান টান। বুবুর কণ্ঠের আওয়াজ শুন, বুবুর কণ্ঠের আওয়াজ শুন, যুবকের দিল জুড়িয়ে যায়।
একদম হক কথা কইছে।
কি করে
বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই।
ফরজ হলো পর্দা করা, গজল গাওয়া ফরজ না।
কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই।
আটো সাটো বরকা পরে করছে বুবু গজল শোন,
আটো সাটো বরকা পরে করছে বুবু গজল শোন।
গজলে নাই আকর্ষণ সব মেকআপ করা বুবুর মুখ, গজলে নাই আকর্ষণ সব মেকআপ করা বুবুর মুখ।
আটো সাটো বরকা পরে করছে বুবু গজল শোন, আটো সাটো বরকা পরে করছে বুবু গজল শোন।
গজলে নাই আকর্ষণ সব মেকআপ করা বুবুর মুখ, গজলে নাই আকর্ষণ সব মেকআপ করা বুবুর মুখ। কিছু যুবক শুনে বাবা, কিছু যুবক শুনে বাবা, বলে বুবুর মায়ের হবে জামাই।
কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই।
ফরজ হলো পর্দা করা, গজল গাওয়া ফরজ না।
কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই।
কবি আরবাজ বলছে আমি নই তোমার দুশমন, কবি আরবাজ বলছে আমি নই তোমার দুশমন।
নারী কেমন বলবে কথা শিক্ষা দিয়েছে কোরআন, বলবে কথা শিক্ষা দিয়েছে কোরআন।
নারী কেমন কবি আরবাজ বলছে আমি নই
তোমার দুশমন, কবি আরবাজ বলছে আমি নই তোমার দুশমন। নারী কেমন বলবে কথা শিক্ষা দিয়েছে কোরআন, নারী কেমন বলবে কথা শিক্ষা দিয়েছে কোরআন।
বেগানা পুরুষের সামনে, বেগানা পুরুষের সামনে কণ্ঠ যেন পর্দায় রয়।
আমি একদম নির্দোষ।
কি করে
বলি ভাই আর না বললেও তো উপায় নাই, কি করে বলি ভাই আর না বললেও তো উপায় নাই।
ভাইয়া ধীরে ধীরে চাপো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। সত্যিকারের কথা বলতে চলো এবার যে গজলটি গাইবো নতুন।